আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম মানুষের বড় বড় ইউটিউবাররা বা বড় বড় চ্যানেল থেকে দেখি ওয়াও স্বর্ণের দাম কমে গেছে হ্যান ত্যান অনেক কিছু বলে। আজকে সরাসরি নিয়ে আসলাম 9 নভেম্বর ব্রাহ্মণবাড়িয়াতে স্বর্ণের কীরকম দাম আছে বা কীরকম। তো আমরা কিছু পুরান স্বর্ণ নিয়ে আসছি, পুরান স্বর্ণ দিব, কিছু আবার নতুন স্বর্ণ কিনে নিব। এই যে আমরা সবগুলো অনেকগুলো কানের দুল দেখছি, দেখার পরে আমাদের এই কানের দুলগুলো পছন্দ হয়েছে, তো এগুলো আমরা নিয়ে নিছি। তো এগুলো কানের দুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর আজকের স্বর্ণের যে নভেম্বরের 19 তারিখ, আজকে স্বর্ণের কি দাম আছে না আছে সবগুলো ডিটেলসে আপনাদের কাছে বলবো। অবশ্যই কমেন্টে জানাইবেন যে কানের দুলগুলো কেমন হয়েছে। তো আমাদের কাছে অনেকগুলো দুল দেখাইছিল, তো সবগুলো থেকে আমরা এটা পছন্দ করছি। হ্যাঁ, পছন্দ করার পরে এখন দাম নিয়ে কনফিউশনে ছিলাম যে অনেক দাম বলতেছে, আবার পুরানটা অনেক কমায়া বলতেছে, এই জন্য। তো আমাদের কাছ থেকে পুরানো স্বর্ণটা যেটা ওইটা 22 ক্যারেট, 22 ক্যারেট স্বর্ণের দাম আজকে নতুনটা আছে 1,25,000 টাকা, আর পুরানটা ওনারা রাখতেছে 1,14,500 টাকা। তো আমরা কিছু পুরান স্বর্ণ দিলাম আর এই নতুন স্বর্ণগুলো আমরা এই নিলাম। তো এই কানের দুলগুলো কেমন হয়েছে অবশ্যই জানাই যাবেন। আর পুরোটা ভিডিও অবশ্যই দেখে আপনাদের মন্তব্য, মূল্যবান মন্তব্য কমেন্টে জানাই যাবেন। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমার নতুন নতুন ভিডিও যদি আপনারা কীরকম কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, আমি আপনাদেরকে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা স্বর্ণ নেওয়া হয়ে গেছে, এখন মেমো তৈরি করতেছে ওনারা, মেমোগুলো দিয়ে দিবে। তো আমাদের স্বর্ণের দাম আসছে এখানে 65,500 টাকা। এখানে কানের দুলগুলোর মজুরি নিছে 3200 টাকা, 3200 টাকা। তো এই সব মিলাইয়া আমরা স্বর্ণ নেওয়া হয়ে গেছে। এখন আমাদেরকে মেমো করে দিয়ে দিব। আর আমরা পুরান স্বর্ণগুলো যেটি আছিল ওইটি বিক্রি করে দিছি, 1,14,000 টাকা বুড়ি করে ওনারা রাখছে, আর নতুনটা আমাদেরকে দিছে 1,25,000 টাকা বুড়ি। তো বুঝেন এবার এমন এমন নিউজ দেয়, এমন এমন চ্যানেলে, এমন এমন এক ইয়েতে যে আজকে স্বর্ণের দাম অনেক কমে গেছে হ্যান ত্যান অনেক কিছু বলে, কিন্তু আসলে তাই না, বাস্তবতার সাথে কোনো রকমই মিল নাই। তো আমরা আমাদের স্বর্ণ বুঝে নিতেছিলাম কানের দুলগুলো কতটুকু হয়েছে না হয়েছে। এখানে ওনারা গ্রামের হিসাব করতেছিল, কিন্তু আমাদের কানের দুলগুলো ওজনে আসছে 7 আনা 5 রুত্তি 4 পয়েন্ট। তো সব মিলাইয়া দেখা গেছে আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগছে। এগুলো আমার বোনের জন্য নিছি, এই কানের দুলগুলো। তো আমার বোনেরও খুব ভালো লাগছে, এই জন্য আমরা এই কানের দুলগুলো নিলাম। তো দোকানদারের কিছু হিসাব আছে, এই হিসাবগুলো করে দিতেছে, দেওয়ার পরে আমরা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো আসছি, এই দোকানদারের কিছু রিসিট আছে ওদের বাজার সমিতির। যারা যারা আজকের এই রেটটা, তো প্রত্যেক দিন তো স্বর্ণের দাম চেঞ্জ হয়, এরকম ওঠানামা করে দাম, তো এই আর কি। কিন্তু অনেক অনেক ইউটিউবার আছে, অনেক ইয়ে আছে চ্যানেলের, বড় বড় চ্যানেলের ইয়ারা আছে যে বলে আজকে তো ধামাকা অফার হ্যান ত্যান অনেক কিছু। আসলে ওরকম কিছুই না ভাই, যারা সরাসরি না জানে, আজকে আমি দেখলাম বা বুঝলাম যেটা সরাসরি না যাই না, ওদের হেডলাইন দিয়ে দিয়ে স্বর্ণের দাম কমে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে। এখানে আমরা আবার কিছু আংটিও দেখতেছিলাম, আংটিগুলি মোটামুটি পছন্দ হয়েছে, এরকমও না, পাতলা ছিল, ওয়েট কম ছিল, এই জন্য আর নেওয়া হয় নাই। তো কানের দুলগুলোই নেওয়া হয়েছে। যাক আলহামদুলিল্লাহ সব মিলাইয়া। তো যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।